নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে রবিবার, কিন্তু বাড়িতে আমি একা জানেন, কারণ আজকে আরোহীর বাবা ডিউটি গেছে, তারপরে আরোহী গেছে মামার বাড়ি, তো সেই জন্য আমি একা। সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে যদিও। তো চলুন, অনেকটা বেলা হয়েছে আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, তাই একটু স্নানও সেরে নিয়েছি তাড়াতাড়ি। তবে তাড়াতাড়ি আর বলবো না, প্রায় সাড়ে বারোটার মতো বাজে। এবারে পূজা করব। আসলে আজকে সকাল থেকে একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। কাজটা হচ্ছে কি, রান্নাঘর। রান্নাঘরে অনেক দিন রান্না করতে যাইনি, আর আজকে গেছিলাম রান্নাঘরে রান্না করতে। অনেক দিন পরে গেলে যেটা হয় আর কি, একদম চারিদিকে নোংরাপাতি হয়ে আছে। যা হোক করে সকালবেলা পরিষ্কার করে আমি রান্নাটা সেরে নিয়েছি ঠিকই কথা, কিন্তু পুরোটা যতক্ষণ না মনের মতো করে পরিষ্কার করতে পারছি ততক্ষণ যেন আমার শান্তি নেই। এই তো কাজ বলুন তো, সারাদিন সংসারের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো সেই জন্য আজকে স্নান সারার আগেই আমি ওটা করেছি, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছিল আর ভাবলাম আজকে যদি না করি তাহলে আর হবেই না। আজকাল আজকাল করতে করতে দেখবো সময় চলেই যাচ্ছে আর হয়েই উঠছে না। তাই ধরো কাছি মারোটান বলে আজকে একদম লেগে পড়েছিলাম। কিন্তু সত্যিই কাজটা করতে গিয়ে এতটা কষ্ট পেয়েছি, মানে এতটা গরম, আর জানেন তো আমার রান্নাঘরটা একটু নিচু মতো, তো সেই জন্য কোমরে প্রচণ্ড ব্যথা, মানে নুঙে নুঙে আমাকে সব করতে হয়েছে। আজকে সকালের কিছু ভিডিও আপনাদেরকে শেয়ার করি। এই দেখুন, সকালবেলা আমি এই মাছটা এই মাছটা বুঝতে পারছেন, আর ওই বাবা নিয়ে এসেছিলো, তো এই মাছটা নিয়ে গেলাম কাকার বাড়ি মাছটা কাটতে, কারণ এখন সময় মাছগুলোর গায়ে প্রচণ্ড ল্যালকানি। তো সেই জন্য ভাবলাম পুকুরে ভালো করে মাছটা ঘষে ঘষে ধুতে হবে। আর পুকুর ঘাটে এসেই দেখি কাকাদের গাছে জামরুল পড়েছে, কি সুন্দর দেখুন জামরুলগুলো এখন কি সুন্দর গন্ধ, মানে একটা কামড় কামড়ালেই মনটা জুড়িয়ে যায়। তবে এরপরে একটু বৃষ্টি হলেই জামরুলগুলো ফলফলে হয়ে উঠবে। তবে পড়ে আছে বলে বেশ কয়েকটা গুঁড়িয়ে নিলাম, পরে খাবো। তবে গাল কিন্তু চলছে, দু একটা ধুয়ে খেতে আমি শুরু করে দিয়েছি। চলুন আপাতত মাছটা একটু কাটাকাটি হবে। তো কাকাই বললো দাও আমি কেটে দিচ্ছি, যেহেতু বড় সড়ো মাছ আর এত বড় বঁটিও আমার নেই, তাই কাকাই কেটে দিচ্ছে মাছটা। দেখো কত বড় আর মাছটা কত লাফাচ্ছে, আর মাছের মাথাটাও প্রচণ্ড নাকি শক্ত হয়। জানেন, এইরকমই একটা বড় দেখে শোল মাছ আমি গুঁড়িয়ে পেয়েছিলাম একদিন সকালবেলা, এরকম বৈশাখ মাস, একদিন সকালবেলা আমি যখন মন্দিরের সামনে প্রণাম করে এসে তারপর ওই জায়গাটায় ঝাড়ু দিতে গেছি, তখন দেখি ওই ড্রেনটার মধ্যে একটা এরকম শোল মাছ লাফাচ্ছে। তবে তার আগের দিনে প্রচণ্ড রাতে বৃষ্টি হয়েছিল। তো সেই শোল মাছটা আমি যখন পেলাম, ড্রেন থেকে তুললাম, আমার এত আনন্দ হয়েছিল কি বলবো, মানে কি বলবো কাউকে বোঝাতে পারছিলাম না যে কি খুশি আমি, খাই না খাই এত ভালো লেগেছিলো যে একটা মাছ ধরতে পেরেছি আমি। আমি কখনো মাছ টাছ ধরতে পারি না। তো যাই হোক, একটা শোল মাছ পুরো আমার বাড়ির সামনে এসে আমাকে ধরা দিচ্ছে, তো সেটা ধরতে পেরে আমি যে কি খুশি হয়েছিলাম আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলুন আজকে কি রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে একটু উচ্ছে আর আলু ভেজেছি, আর সাথেই তো মাছের ঝাল আছে, আর সাথে করেছি একটু কলমি শাকের ডালনা। একটু কুমড়ো দিয়েছি, তার মধ্যে একটু বেগুন দিয়েছি, আলু দিয়েছি, দিয়ে আর করেছি কলমি শাকের ডালনা। এর আগেও একদিন করে আপনাদেরকে দেখিয়েছিলাম, তবে খুব দারুণ টেস্ট হয় জানেন। আর আজকে আমি ভাত কম সবজি বেশি নিয়ে ফেলেছি, তবে বেশি নিয়ে ফেলেছি না, এটাই আমাকে খেতে হবে। তাছাড়া আমি সবজি খেতে খুবই ভালোবাসি। আমার প্রথমে যেরকম ধরুন একটু ভাতে ভাত বা এরকম চচ্চড়ি, আমি না শুধুই খেতে বেশি পছন্দ করি। তবে আরোহীর বাবা আবার খেতে পছন্দ করে না, উনি ভাত দিয়ে যেটা খাবে সেটা ভাত দিয়েই মাখিয়ে খাবে। আমি কিন্তু শুধু শুধুই খেয়ে ফেলি। আর ভাত দিয়ে যতটা মাংস হোক মাছ হোক সেইটুকুই ভাত দিয়ে খাই। চলুন, আরোহীর বাবা বিকালবেলা এসে গেছে, ওনাকে একটু এই গরমের মধ্যে দইয়ের ঘোল করে দিলাম। তারপরে আমি বসেছি একটু শাক তুলতে। দুটো কলমি শাকের আঁটি বাড়িতে আছে, কিন্তু সেগুলোতে হবে না দেখছি, শাকটা কাটলে না একদম অল্প হয়ে যায়। সেই জন্য বাড়িতে কয়েকটা কলমি শাকের ডগা হয়েছে, আর তার সাথে গুলকলমি বা শান্তা শাক যেটাকে বলা হয়, তো ওইটাকেই আমি কাটছি। তবে এরকম পাঁচ মিশালি শাক ভাজা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর উঠোনের মধ্যে দেখি কয়েকটা নোটে শাকেরও ডগা বেরিয়েছে, সেইগুলোকেও তুলে নেব ঠিক করেছি। একসাথে দিয়ে কালকে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে আর ভাজবো। দারুণ লাগে আমার শাক ভাজা খেতে, মানে আমি তো শাক ভাজা খেতে খুবই ভালোবাসি, আরোহীর বাবাও তাই। তবে আরোহীর বাবা একটু কলমি শাকটাই বেশি পছন্দ করে। আমরা যখনই বাজারে যাই শাকটা নেবই, যদি দেখতে পাই সুন্দর বা টাটকা এরকম কিছু তো নিয়েই নেবো আগে, তারপরে বাদবাকি সবজি নিই আর না নিই। কারণ শাকটা নিলে পরের দিনে শুধু শাকটাই করতে হয়, কারণ শাক তো বেশি দিন থাকে না জানেন। তো এই দেখুন আজ সন্ধ্যাবেলা আরোহীর বায়না একটু ম্যাগি খাবে, তো ম্যাগিটা আবার শুধু এমনি না, ডিম দিয়ে বানিয়ে দিতে হবে। এইভাবেই আরও কয়েকবার আমি ম্যাগির মধ্যে ডিম দিয়ে ওদেরকে বানিয়ে দিয়েছিলাম, মানে আরোহীর আর আরোহীর বাবার জন্য। কিন্তু আরোহী তখন খায়নি, বলছিল একটু কেমন গ্যাস লাগছে। তো আজকে আবার ও নিজে থেকেই বলছে আমাকে ওইভাবে একটু বানিয়ে দাও। আর এই দেখুন কি করে ফেললাম, ডিমটা ফাটাতে গিয়ে আর একদম সবটাই পুরো পড়ে গেল ম্যাগির মধ্যে। আসলে ব্যাপারটা করার ছিল যে ম্যাগির মধ্যে ডিমটা এরকমভাবে ফাটিয়ে যেভাবে আমি ওয়াটার পোচ বানাই ওয়াটার পোচের তরকারি সেইভাবে করার কথা ছিল, কিন্তু হয়ে গেল আর এক, ডিমটা পুরো ফেটে ওর মধ্যে পড়ে গেল আর একটু ঘেঁটেও গেছে। যাই হোক, এখন ওইভাবেই রেখে দেবো। এর ওপরে অল্প অল্প করে মশলাটা চারিদিক থেকে ছড়িয়ে দেবো আর সামান্য একটু নুন দেবো। আর ভাবছি ডিমের আষ্টে গন্ধটা কাটানোর জন্য একটু গোলমরিচও দিয়ে দেবো। গোলমরিচটা যে কোনো খাবারের মধ্যে দিয়ে খেলে তার একটা আলাদা খাবারের স্বাদ এসে যায়।
তো সেই জন্য ভাবলাম একটু ওপর থেকে গোলমরিচও দিয়ে দিই। তবে ও বলছে তো খুব সুন্দর খেতে লাগে, জানি না আবার কার থেকে দেখে এসেছে, হয়তো ওর সেই জন্যই খেতে ইচ্ছে করছে। নাহলে এর আগে আমি যখন বাড়িতে বানিয়েছিলাম ও কিন্তু পছন্দ করেনি খাবারটা। এবং শুধু তাই নয়, ওর ভাগের ম্যাগিটাও ওর বাবাকে দিয়ে দিয়েছিল, অথচ আবার সেই খাবারই আজকে নিজে থেকে বলছে খাবো। সেই জন্য আমি আগে থেকেই ওকে বলিয়ে নিয়েছি যে যদি বলিস আঁশটে গন্ধ যাচ্ছে আমি খাবো না, তখন কিন্তু আমি খুব বকবো। বলেছে না আমি আজকে বলবো না, খাবো। তো দেখা যাক কতটা কি করে। তবে দেখতে কিন্তু সুন্দর হয়েছে আর বেশ গন্ধও বেরিয়েছে। চলুন মোটামুটি আমার রেডি হয়ে গেছে ম্যাগি বানানো। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।